Happy birthday to you, happy birthday to you, happy birthday না, এটা তো বলা যাবে না, কারণ নাম তো ধরা যাবে না। তোকে যেই নামে ডাকি সেটাও বলো না আজকে খারাপ নাম না। তোর জন্মদিনের দিন আমি খারাপ কথা কিচ্ছু কমু না। চল এটাই, হ্যাপি বার্থডে টু you. আশীর্বাদ করি সুবুদ্ধি হোক আমাদের বাবা জীবনের, মানুষের মতো মানুষ হও, এখনও টাইম আছে, লোকের কথা শুনিও না, একদম উচ্ছন্নে চলে যাইবে। তাই এখনও সময় আছে আমাগো বাবা জীবন রে কইতাছি, সামনে ভালো পথ পড়ে আছে, নিজেকে শুধরিয়ে নাও, সুযোগ আছে, টাইম আছে, সময় অনেক কিছু আছে, তাই ভবিষ্যতের কথা ভেবে এখনও সময় আছে। তো ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাপি বার্থডে টু you বাবা জীবন। তোর শাশুড়ির একটু ধাজিয়া উড়াবো, তোর ধাজিয়া উড়াবো না, তোর একদমই উড়াবো না। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো যাই হোক, আমাদের চিংকি কাকিমা সোশ্যাল মিডিয়াতে মানে ইউটিউব প্ল্যাটফর্মে কি বলে বসলো, কি বলে বসলো, আমাদের কাকিমার বয়স এ কি, আমি কি শুনছি, তার মানেটা কি কাকিমা? তার মানে কি তুমিও টিপালকে মানুষ করেছো? তাই তো মনে হচ্ছে, না হলে কি করে হয়? তোমার বয়স যদি 40, শোনো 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 সবাই শুই না যাও, কাকিমা নিজেই কইতাছে কাকিমার বয়স 40, আর কাকু কইছিল কদিন আগে কাকিমার থেকে 10 বছরের ছোট। মাথার তারটা একটু কিন্তু আমার একটু ভুলভাল হতে পারে, ঠিক আছে, আমি অঙ্কে খুব কাঁচা, কিন্তু এমনি বলতে ঠিকঠাক পারি। তো যাই হোক, মেয়ের বয়স মানে 21, আমাকে চিঙ্কির মায়া ঝিমির কথা কইতাছি, তা হইলে কি করে 10 বছরে বিয়া করছিল? টিপাল তখন 10 বছর বয়স ছিল আর তুমি তখন বিয়া করছিলা, এটা কি শুনতাছি? কারণ টিপালি 21 বছর সংসার কইরা নিছে, তাহলে তো তাই হইতাছে। তোমার 40 হলে টিপালে 30 আর তোমার মেয়ের 21। এ মা, একটা ছোট্ট ছেলেকে বিয়ে করছিল গো চিঙ্কি, তুমি তো আরো বড় অপরাধী করছো আইনের চোখে, এটা তো উইনা নিমু না। বন্ধুরা শোনো, কেমন কথা বলছে যে নিজের বয়স 40, আমাদের চিঙ্কির বয়স 40, মাথাটা একদমই আছে ঠিকই, যাই হোক। আর নিজের মানে ঝিমির বয়স 21, আর ওর স্বামী কয় যে আমার থেকে মানে সরি চিঙ্কি পালের থেকে মানে 10 বছরের ছোট, বারবার কয় আমার থেকে 10 বছরের হাসুম না কমু? চিংকিও পাল সেদিন কইছিল আমার থেকে ছোট, সেদিন কইছিল রাগের চোটে, সত্যি কথাই বাড়াই আইছে। তো যাই হোক, এটা তো ঠিক কেমন যেন লাগছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা অনেকেই অনেক কিছু বলছিলে এই ঝিমির বিষয়টা নিয়ে, শর্ট ড্রেস, সংসার নিয়ে, তো সেটা সব লাইভে দেবো, ওয়েট করো, লাইভ আসছে, লাইভে সব দেবো। ভিডিওটা যেহেতু লেন্দি করতে চাইছি না, শর্টের মধ্যে রাখতে চাইছি, বাট লাইভে আসবো তখন পুরোটা ওকে খুললাম খাল্লাম দেবো। বড় বড় ডায়লগ মেরেছিল না, ওয়েট অ্যান্ড ওয়াচ, সব কিছু টাইমে দিতে হয়, সময় আছে তো। দুদিন চুপ করেছিলাম, এই দুদিনের মধ্যে দেখেছো ওদের কেমন মানে ভুলভাল কথা বলছে। চিঙ্কির এখন 40, টিপালের এখন 30, মানে ঝিমির বয়স 21, টিপাল তো চিঙ্কির থেকে 10 বছরের ছোট। তার মানে আমাকে চিঙ্কি পাল মানুষ করছে মাম্মাম খাইয়া, মানে ওই যে স্যান্টিগল্লিকে যেভাবে মানুষ করেছে, ঝিমিকে যেভাবে মানুষ করেছে, আমাদের টিপালকেও মানুষ করেছে গো। আহা গো, চিঙ্কি 10 বছরের ছেলেরে বিয়ে করছিল, তাই না চিঙ্কি? দেখ তোর কথাতেই তোকে বললাম, তুই আবার বলিস না হ্যাঁ আমি কখন বলেছি, না তোর স্বামী বলেছে তোর থেকে নাকি 10 বছরের ছোট। হ্যাঁ গো চিঙ্কি কাকিমা, বুঝতে পারছো কিছু? তুমি কি বলছো সোশ্যাল মিডিয়াতে একটু ঠিকঠাক বলো তো। আমি ভাই খুব কাঁচা অঙ্কে, ঠিক আছে, কিন্তু হিসাবটা তো আমি ঠিকই বললাম, তাই না? হ্যাঁ, তুমি যখন বিয়ে করেছিলে তখন তোমার স্বামীর বয়স 10 ছিল, এখন যদি তোমার স্বামী 30 হয়, কি গো চিঙ্কি কাকিমা? আরও অনেক কথাই বলেছো তুমি, আবার একটা ভিডিও ছেড়েছো, তো যাই হোক সেটার উত্তর না আমি নেক্সট ভিডিওতে দেবো, ওয়েট অ্যান্ড ওয়াচ, ঠিক আছে? তুমি একটুখানি হিসাবটা ঠিক করে কিন্তু বলো, তোমার স্বামীর বয়স কি তখন 10 ছিল তুমি যখন বিয়ে করেছিলে? শাদি করকে ফস গয়া, কি গো? তার মানে তুমি কত বড় অন্যায় করেছো, একটা 10 বছরের ছেলেকে তুমি বিয়ে করেছো। কেন কি গো চিঙ্কি কাকিমা? এটার জবাব কিন্তু আমার চাই। তোমার স্বামী তখন 10 বছরের ছিল, তুমি নিজে বললে কিন্তু, আর এবং তোমার স্বামী কথাই কথাই বলে আমি চিঙ্কির থেকে 10 বছরের ছোট, আমি চিঙ্কির থেকে 10 বছরের ছোট। তাহলে তো তাই হইবা নিছে, কইবা কিন্তু, না কইলে কিন্তু সারুম না, ক্যামেরা খুইলা বৈশা যাইবা, খুব না কদিন একটু মানে দুদিন একটু দিইনি, যা পাচ্ছ তাই বলছো, কিন্তু আমরা তো ধরবোই, তাই না? তাই না? তো যাই হোক, চলো বন্ধুরা, অনেক কিছুই গিফট দিচ্ছে বাবা জীবনের জন্মদিনে, তো সেই নিয়েও আসবো। বাবা স্বামীর প্রতি ভালোবাসা, সেই নিয়েও আসবো। চলো ভিডিওটা আপাতত এইটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের টিপালের বয়স কিন্তু 10 ছিল যখন চিঙ্কিকে বিয়ে করেছিল, বুঝেছ? পড়াশোনা তো কিচ্ছু করেনি, শুধু বিয়ে করে নিয়েছিল চিঙ্কিকে। আর চিঙ্কিও একটা 10 বছরের ছেলেকে বিয়ে করে নিয়ে বড় বড় ডায়লগ মারে। তোর ফেক কথাবার্তা না পার করছি দাঁড়া। আর টিপাল তোর কচ্ছি সাজার চেষ্টা করে, ছোট্ট সাজার চেষ্টা করে, আর আমাদের চিঙ্কিও তাই। এ মা, মা গো মা, আমি কখনে যামু? 10 বছরের ছেলেরে বিয়ে করছিল এই দামড়িটা। রায় রাম হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরু, জয় রাধে। 10 বছরের ছেলেরে তুমি বিয়ে করছিলা, হিসাবটা কিন্তু ঠিকঠাক দিবা, না হলে কিন্তু আমি ছাড়ুম না, এই একটা নিয়েই পড়ে থাকুন। ঠিক আছে, টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বা লাইভে। চলো টাটা, বাই বাই। আর রকস্টারে একটা ভিডিও আসছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আর খেয়াল রেখো, আমাদের চিঙ্কির কথাতে কিন্তু সব পাগল হয়ে যেও না। তোমাদের কমেন্ট বক্স আমার ভিডিওর নিচে ভরে গেছে, দেখো দিদি ভাই, দেখো কি হচ্ছে। এ কি বাবা জীবনের সাথে সংসার করার মেয়ে, না এর মা করতে দেবে? সব নিয়ে আসছি, তোমাদের সবার সব প্রশ্নের উত্তর লাইভে দেব। দুটো লাইভ তো হবেই, দুটো লাইভের মধ্যে পেয়ে যাবে। Tata, love you.